ওয়ালাইকুম আসসালাম। ড্রাইভার সাহেব অনেক ভালো। আজকে বেঙ্গল পরিবহনে আমি ঢাকা থেকে যখন কক্সবাজার যাই তার একটা রিভিউ তুলে ধরবো বেঙ্গল স্লিপার পরিবহনের উপরে। এটা হলো সুইট অ্যান্ড ক্লাস, মানে উপরে স্লিপার, নিচে হলো বেড। নিচে 30টা বেড আছে, সরি নিচে 30টা সিট আছে, আর উপরে হলো 15টা বেড আছে। আমি স্লিপারের টিকিট কেটেছি, মাত্র ঢাকা থেকে কক্সবাজার ভাড়া মাত্র 1200 টাকা। এত অল্প খরচের ভিতরে কক্সবাজার যাওয়াটা আসলেই মধুর, কারণ একটা নর্মাল বাসের টিকিট কাটতেও 1100 টাকা লাগে এসি ছাড়া। যেরকম যে কোনো পরিবহনই বলেন, হানিফ, শ্যামলী, এনা, সৌদিয়া,
তাদের মাংস
যে কোনো গাড়ি 1100 টাকা লাগে ঢাকা থেকে। আর এসিতে আর 100 টাকা খরচ করে স্লিপারে যাওয়া যায় 1200 টাকাতে, সেটা ভালো না? আমার জন্য মনে করি ভালো, জানি না কার জন্য কেমন ভালো, কিন্তু আমার জন্য খুব ভালো মনে করি।
না না, এটি 31 DJ 131 এর জন্য লেখা আছে, দেখেন আপনি।
নিচের সিটগুলো আর উপরে বেডিংগুলো
5 0 পর্যন্ত।
দেখতে পাচ্ছেন আপনারা, করিডর।
ওই
গাড়িটা অনেক সুন্দর, বেঙ্গল পরিবহন, স্লিপার এবং সুইট ক্লাস। আশা করি এই গাড়িতে গেলে আপনাদের ভ্রমণ ভালোই হবে। এটা আমার যাওয়ার সেকেন্ড বা তৃতীয়বার হবে বেঙ্গল পরিবহনে। আমি স্লিপার সব গাড়িতেই প্রায় গেছি, Green Line, Saint Martin, Shyamoli, Heritage, প্রায় সব স্লিপারেই গেছি। এটাও তৃতীয়বার হবে। যাই হোক, আপনারা এটা যাইতে পারেন নিঃসন্দেহে, আশা করি ভালো লাগবে আপনাদের। উপরে পুরাটা পর্দা করা আছে, যেহেতু উপরে বেড, নিচে যেহেতু সিট, নিচে কোনো পর্দা করা নেই। উপরে যা যা পার্সোনাল ভাবে পর্দা করা আছে। এক পাশে হলো ডাবল করে সিট, দুজন ডাবল সিট, আর এক পাশে হলো সিঙ্গেল সিট।